প্রিয় দর্শক, up2date চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আধারের নতুন একটি আপডেট দেব। তো আধারের যে আপডেটটি দেব সেটা হলো প্রত্যেকটি আধারে ডকুমেন্টস আপডেট করতে হবে। সেটা প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস, এই দুটি ডকুমেন্টস কিন্তু আপডেট করতে হবে। তো কিভাবে সেটি করবেন আজকে আপনাদের দেখাবো। প্রথমে আপনারা গুগলে আধার লগ ইন লিখে সার্চ করবেন। তারপর সবার উপরে my aadhaar log in এটা চলে আসবে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এখানে এই আধারে লগ ইন করতে বলবে। একটু নিচের দিকে আপনি যদি চলে আসেন তাহলে এখানে দেখতে পাবেন ডকুমেন্টস আপডেট। তো এখানে কি লেখা আছে, click here to upload your proof of identity and proof of address documents. মানে আপনাকে এখানে প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস এই দুটি ডকুমেন্টস কিন্তু আপডেট করতে হবে। দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই জুন পর্যন্ত কিন্তু এই সার্ভিসটি ফ্রি রয়েছে, তারপর এটা কিন্তু চার্জেবল হয়ে যেতে পারে। এখন যেমন আধারের সমস্ত কারেকশন কিন্তু চার্জেবল হয়ে গেছে, ঠিক তেমনি কিন্তু এই ডকুমেন্টস আপডেটটি কিন্তু চার্জেবল হয়ে যেতে পারে। তো চার্জেবল হওয়ার আগে আপনারা এটা ডকুমেন্টস আপডেট করে নেবেন, এটা আপনারা ফ্রিতে করতে পারবেন। তো কিভাবে করবেন? তো প্রথমে তার জন্য আপনারা লগ ইন করবেন। লগ ইন করার জন্য আপনাকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। করার পরে আপনার আধার নাম্বার এবং ক্যাপচা কোডটি দিয়ে লগ ইন উইথ ওটিপি এটাতে আপনার ক্লিক করতে হবে। লগ ইন উইথ ওটিপি করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। আধার ওয়েবসাইটে আপনার লগ ইন হয়ে যাবে। এখানে ডান সাইড দেখতে পাচ্ছেন আপনার আধার এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আপনাকে প্রথমে দেখুন যেটা লেখা রয়েছে ডকুমেন্টস আপডেট, এটাকে আপনি ক্লিক করবেন। যদিও আমার অলরেডি ডকুমেন্টস আপডেট করা আছে, তবুও আমি আপনাদের সুবিধার জন্য আরেকবার দেখাচ্ছি। তো ডকুমেন্টস আপডেট করবেন। তো এই ডকুমেন্টস আপডেটটি কিন্তু এখানে চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ফ্রি রয়েছে। তো আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো তারপরে আমাদের আবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার ডিটেলস তথ্য এখানে শো করবে। তো এটাকে আপনারা ডিটেলসটাকে ভেরিফাই করবেন, যদি ঠিক থাকে তাহলে ভেরিফাই করবেন। করার পরে এখানে চেকবক্সে টিক করে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু দুই এমবির মধ্যে ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে এবং কী কী ডকুমেন্টস আপলোড করতে পারবেন, জেপিজি, পিএনজি এবং পিডিএফ ফাইল, এই তিনটি ফাইল কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। তো প্রথমে যেটা রয়েছে please upload proof of identity, আপনার আইডেন্টিটি প্রুফ আপলোড করতে হবে, যেটাতে আপনার নাম, ডেট অফ বার্থ থাকবে, সেরকম একটি আইডেন্টিটি কার্ড আপনাকে দিতে হবে। কী কী আপনারা দিতে পারবেন এখানে দেখুন অনেকগুলো অপশান কিন্তু এখানে দেওয়া আছে। আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্স, ফরেন পাসপোর্ট, এখানে ইন্ডিয়ান পাসপোর্ট, কিষান ফটোবুক, জব কার্ড, বিভিন্ন রকম ডকুমেন্টস এখানে রয়েছে। আপনার যেটা পছন্দ আপনি সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে তো এখানে আমরা প্যান কার্ড সিলেক্ট করলাম। করার পরে এখানে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন। করার পরে এখানে সাপোর্টিং ডকুমেন্টস এখানে আপনাকে আপলোড করতে হবে। এখানে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কন্টিনিউ টু আপলোড এই বাটনে আমরা ক্লিক করব। করার পরে আপনার কম্পিউটার থেকে বা আপনার ফোন থেকে আপনার যে ডকুমেন্টস আপনার যে ডকুমেন্টস থাকবে সেটা কিন্তু প্রুফ অফ আইডেন্টিটি, সেই ডকুমেন্টসটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। আপনারা চেষ্টা করবেন এখানে দুটো জায়গায় দুটো আলাদা আলাদা ডকুমেন্টস দেওয়ার। এখানে প্রুফ অফ আইডেন্টিটি যে ডকুমেন্টসটা দেবেন, প্রুফ অফ অ্যাড্রেসের ক্ষেত্রে সে ডকুমেন্টসটা না দিয়ে অন্য কোনো ডকুমেন্টস দেবেন। আর যদি না থাকে কোনো ডকুমেন্টস, তাহলে দুটি জায়গায় একই ডকুমেন্টস দেবেন, দিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আমরা এখানে ভোটার আইডেন্টিটি কার্ড দেবো, তো তার জন্য আমরা ভোটার আইডেন্টিটি কার্ডটি এখানে আপলোড করে দেবো। তো প্রুফ অফ অ্যাড্রেসের ক্ষেত্রে আমরা এখানে ভোটার আইডেন্টিটি কার্ড আমরা এখানে আপলোড করব। তারপর এখানে চেকবক্সে টিক করে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার ওকে করতে বলবে। দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই জুন পর্যন্ত এই সার্ভিসটা ফ্রি রয়েছে, সেটা আপনাকে দেখাচ্ছে, তাই জন্য কোনো এখানে টাকা কাটা হবে না। তো এখানে আপনার ফর্মটি সাবমিট হয়ে গেছে, এখানে একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ জেনারেট হয়েছে। তো এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে এবং পরবর্তী স্ট্যাটাস চেক করার ক্ষেত্রে কিন্তু এই অ্যাপ্লিকেশন স্লিপটা, এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটা কিন্তু কাজে লাগবে। এখানে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারেন। এখানে দেখুন ডান সাইডে কোনায় my online request, এখানে দেখুন ডকুমেন্ট আপডেট রয়েছে। আজকের ডেটে অর্থাৎ একুশ দশ দু হাজার পঁচিশ এই ডেটে কিন্তু অ্যাপ্লিকেশানটা সাবমিট করা হয়েছে। তো ভেরিফিকেশান স্টেজে রয়েছে, দেখা যাক কয়েকদিন পরে এটা কি দাঁড়ায়। এই হলো আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।